নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও দোয়ায় আমরা খুবই ভালো আছি। তো আমরা বাড়িতে আসছি, সেটা তো আপনারা আগেই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আজকে থেকে আবার পূজা, চৈত্র পূজা শুরু হবে, এর জন্য সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম। ঘর দর সব মোছামুছি করা হলো, দোয়ার নেপা হলো। তো এখন আবার রান্না বান্না, কৃপা ঘুম আসছে, তো এখন রান্না বান্না করতে হবে। মা আবার তরকারি কাটতেছে। মা বললো যে গাছের থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে আসো। তো এই যে আমাদের পেঁপে গাছ, এখানে একটা, এখানে একটা, অনেকগুলো পেঁপে আসছে। প্রত্যাশা খেলায় মত্ত হয়ে আছে। এখান থেকে একটা পেঁপে নিয়ে নিরামিষ তরকারি রান্না করব। এই যেগুলো হচ্ছে আমাদের মিষ্টি লাউ গাছ, আমরা মিষ্টি লাউ বলি, অনেকে মিষ্টি কুমড়া বলে। এখানে যে পেঁপে পড়ছে, পেঁপে পারলাম। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, যে মা তরকারি কাটছে, চলেন আপনাদের দেখাই। মা সব সবজি কাটা হয়েই গেছে, সব রকমের সবজি কাটা। যে মিষ্টি লাউ গাছ দেখলেন, ওখান থেকে ডুগা আনছিলাম, ডুগা, তারপর ডাটা, মিষ্টি লাউ, মিষ্টি মানে মিষ্টি আলু, পেঁপে দিয়ে নিরামিষ তরকারি রান্না করব। আর এই যে মিষ্টি লাউ ফুল, এগুলোরে বলে কুমড়ো ফুল, এগুলার বড়া করব। প্রত্যাশা খেলতেছে, চলেন একটু দেখাই।
আমি শিখে দিই।
এই রোদ্রের মধ্যে খেলা, এই রোদ্রে কই সবাই, এখানে প্রচুর রোদ।
আমি অনেক করে হারুম।
এই এই ঝগড়া করবাছিস কে? এটা কি সালাম দিবান সব?
আমি চালান পারি না, তুই দে। সালাম কোথা করছিস না কেন? আরে
ও ঢাকি অন্য অন্য না বন্য ঢাকি।
তুই তো
খেলতেছে, ঢাকিটা সেই রকম।
আমি ভিডিও।
বাড়িতে আসার পর শুধু খেলায় ব্যস্ত, এই খেলাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন রান্না করব। এই যেটা আমাদের রান্নাঘর, আজকে দুই চুলায় রান্না করব। অনেক দিন পর দুই চুলায় রান্না করতেছি। বাড়িতে আসলে দুই চুলায় রান্না করি। মা সব কেটে কুটে গুছিয়ে দিয়ে গেছে। এই যে নিরামিষ তরকারি রান্না করব, আর হচ্ছে ফুলের বড়া, সব কিছু রেডি। যেহেতু পূজার দিন, এর জন্য সকালবেলায় সব ধুয়ে টুয়ে নতুন পাত্রে আর কি মশলা টশলা সব এনে রাখছি। যেটা হচ্ছে চালের গুঁড়া। এখন আমি রান্না শুরু করব। কালকে থেকে পূজা হবে, তো চেষ্টা করব আপনাদের পূজার ভিডিও দেওয়ার। এই যখন রান্না শুরু করছি, এক পাশে ভাত বসিয়ে দিছি, আর এক পাশে হচ্ছে কড়াই বসিয়েছি, নিরামিষ তরকারি রান্না করব। দুই চুলায় রান্না করার একটা মজা আছে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এগুলো সব জাল দিনে, মানে জাল দেওয়ার জন্য রাখছে মা, সব শুকিয়ে রাখছে, এগুলো দিয়ে রান্না করব। প্রথমে আমি তেল দিয়ে দিছি। এখন নিরামিষ তরকারি রান্না করার জন্য যে তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন ফোড়ন দেব, কাঁচামরিচ আর হচ্ছে আপনার হলো মাছ ডাল দিয়ে দিছি। তেলেতে কাঁচামরিচ আর মাছ ডাল দিয়ে দিলে আলাদা একটা সেন্ট হয়, নিরামিষ তরকারিতে ভালো লাগে। এখন সব সবজি দিয়ে দিছি, একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে দেব। আমাদের এখানে এটাকে মানে সাদা নিরামিষ আর কি, সব সবজি দিয়ে নিরামিষ তরকারি রান্না করি। এখানে এই তরকারিতে কোনো মশলা ব্যবহার করি না, শুধু হচ্ছে আপনার লবণ আর হচ্ছে কাঁচামরিচ। মানে আপনাদের ওইখানে এই নিরামিষটা, এই তরকারিটা খান কিনা জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগছে তাও জানাবেন। বাড়িতে সবাই এরকম দুই চুলায় রান্না করে, ভালো লাগে। বাড়িতে আসার পরে এই দুই চুলায় রান্না করতে ভালো লাগে। এই যে আমি তরকারিতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভাত উতরে গেছে আর কি। তরকারি রসা ফুটে গেছে।
বাড়িতে আসার পরে ওরকম আসলে ভিডিও করা হয় নাই, সময় পাই নাই। যে দুই দিনের জন্য আসছি চেষ্টা করছি সবার সাথে সময় দেওয়ার, ভিডিও করি নাই, আর যেগুলো করছি ওগুলো দিতে পারি নাই। এই যে আমি সবজিগুলো সামান্য ডালের কাঁটা দিয়ে একটু নেড়ে দিলাম, জানি একটু মানে রসাটা একটু থকথকে হয়, মানে আপনার মাখা মাখা হয়, এর জন্য সব সবজি গালিয়ে দিই নাই, কিছু কিছু সবজি হালকা একটু নেড়ে ডালের কাঁটা দিয়ে নেড়ে দিলে গলে যায়, তো মাখা মাখা হয়, ভালো লাগে তরকারি দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখানে আমি যে চালের গুঁড়া নিছি বড়া বানাবোর জন্য, তো এই যে চালের গুঁড়া লবণ আর হলুদ দিয়ে সামান্য জল দিয়ে মেখে রেখে দেব, বড়ার জন্য রেডি করতেছি আর কি। তরকারি হয়ে গেলে নামিয়েই বড়া বসিয়ে দেব। জল দিয়ে মেখে নিতেছি। আসার পরে ভিডিও কয়েকটা করছি, কিন্তু সেগুলো দিতে পারিনি, নেটের সমস্যা, যাইতেছে না, আবার হচ্ছে সময়ও পায় না। অনেক রান্নাবান্নার ভিডিও করি নাই, অনেক রান্নাবান্না করছি কিন্তু ভিডিও করা হয় নাই, সময় পাই নাই আর কি। এক জায়গা থেকে আসলে সময় হয় না। এই যে আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে নিছি। ওখানে যে দুই পাশে দুই কড়াই বসেছি, এক পাশে হচ্ছে ফুলের বড়া করব, আর এক পাশে হচ্ছে সামান্য নিরামিষ তরকারি জাল দিয়ে রাখবো কালকের জন্য। মা বলল জাল দিয়ে রাখতে, এখানে তো বাড়িতে তো প্রচুর রোদ, চৈত্র মাস না, অনেক গরম। তো সকালবেলায় মানে আমরা গ্রামের বাড়িতে সবাই সকালে পান্তা ভাত খেতে পছন্দ করি, ভালো লাগে। তো এর জন্য আবার একটু তরকারি শুকিয়ে রাখলে ওই তরকারিতে খাওয়া যায়। তাই মা বললো যে একটু তরকারি কড়াইতে শুকিয়ে রাখিস, কালকে পান্তা খাওয়া যাবে। এই যে আমি আরেক পাশে হচ্ছে ফুলের বড়া দিয়ে দিছি। হচ্ছে পান্তা অনেকেই খায় না, বলবে যে এখনো মানুষ পান্তা খায়, কিন্তু আমরা এখানে খাই, আমাদের বাড়িতে পছন্দ করে, আমার শ্বশুর অনেক পছন্দ করে। কারণ গরমের মধ্যে পান্তা ভাতটা খেলে শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে। আপনাদের যাদের পান্তা ভাত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভালো লাগে আর কি, আমরা খাই। আর পছন্দ তো এক একজনের এক এক রকম, এক একজন আছে এক একটা জিনিস পছন্দ করে, আবার এক একজন আছে একটা জিনিস পছন্দ করে না। সবার পছন্দ তার একরকম না, আবার সবার খাবার দাবারও একরকম না। তো এই যে আমার বড়াগুলা এক পাশ হয়ে গেছে, এর জন্য আমি উল্টে দিলাম। আমার এই যে দুই চুলায় রান্না করার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
প্রত্যাশাকে এখন পাওয়াই যায় না, বাড়িতে আসার পর ওরে পাওয়া যায় না। মানে বাসায় তো সারাদিন বন্দি থাকি, বাড়িতে যেটুকু সময় পাই শুধু পোলাপানের সাথে খেলতে চাই। এই যে আমার বড়া রেডি হয়েছে, বড়া নামিয়ে নিচ্ছি। এখন আরেকটা বড়া করব, সেটা হচ্ছে মা ওই যে ডাটা দিছিল নিরামিষ তরকারি, ওইখানকার কতগুলো পাতা ছিল ওইগুলো জুড়ি করে কেটে দিছে, তো ওইগুলা দিয়ে বড়া করব। বাবা মানে আমার শ্বশুর, তারপরে আমাদের বাড়ির সবাই আর কি যে বড়া পছন্দ করে। আর নিরামিষের দিনে বড়া হলে তো কথাই নাই, আমাদের বাড়িতে বড়া খুব পছন্দ, সবাই ভালোবাসে। তার মধ্যে বাবার অনেক পছন্দ, প্রত্যাশার বাবার অনেক পছন্দ। প্রত্যাশার বাবা ঢাকা চলে গেছে, তো ওইটা আপনাদের দেখাই নাই, ওই ভিডিওটা আমি করি নাই, ছুটি শেষ তো ওই জন্য চলে গেছে, আবার আসবে নববর্ষের সামনে আসবে, এই তারপর আমাদের নিয়ে যাবে আর কি, নববর্ষের পরে আমরা চলে যাব। তো আজকে ঠাকুর চান করাবে, কালকের থেকেই পূজা শুরু। পূজা হবে আবার আমার জেঠুর বাড়ি। এই আমার রান্না কমপ্লিট, নিরামিষ তরকারি আর দুই রকমের বড়া। প্রত্যাশা উঠে পড়েছে, হ্যাঁ কৃপা উঠে পড়েছে, ভুল করে প্রত্যাশার নাম বলে ফেলছি আপনাদের। এখন প্রত্যাশাকে খাবার জন্য ডাক দিব, যে দেখি উনি সব গাছে উঠে বসে আছে, লিচু গাছে। খাওয়ার কথা বললেই মুশকিল, বলছি খেতে যাও, নাচতে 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 যাচ্ছে। এই যে খাওয়ার জন্য এই পাশে আবার আমাদের খাওয়ার টেবিল রাখা আছে, এই যে পাশে বারান্দায় আমরা সবাই খাই আর কি একসাথে। যে বাবা মা প্রত্যাশা খেতে বসছে, মা আবার কৃপাকে একটা বড়া দিল, বলো খাও খাও। মা বাবা প্রত্যাশাকে খাবার দিয়ে দিছি, কৃপা আমার কুলে আছে, এই জন্য আমি বসি নাই, পরে মার খাওয়া হলে মা নিবে কৃপাকে, তারপরে আমি খাবো। প্রত্যাশার মুখ দিয়ে ভাত যায় না, খুব কষ্ট, খাওয়াটা যে কি কষ্ট আর আমি জানি না মানুষ পোলাপান কিভাবে খাওয়ায়, আমি কিভাবে খাওয়াই, আমার মেয়েগুলা খাইতেই চায় না। তো এই যে বাবা মা প্রত্যাশা সবাই খাচ্ছে। তো বলতেছিলাম যে কালকের থেকে পূজা শুরু, আমার জেঠু বাড়ি পূজা হবে, মানে আর কি আমার জেঠার বাড়িতে ঠাকুর স্নান করাবে। তো আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি পাশাপাশি, বেশি দূর না, আপনাদের অবশ্যই সেটা দেখাবো। পূজা শুরু হলে আমি আবার বাবার বাড়ি যাব, মানে কালকে যাব। আজকের এই ব্লগটা এই পর্যন্তই, আপনাদের কেমন লাগলো অবশ্যই।